ইয়াংরা এসছে, সবাই আসছে, প্রায় দেড়শো দুশো অভিনয় শিল্পী চলে এসছে, ভোট দেওয়া হয়ে গেছে। তো খুবই উৎসব মুখর পরিবেশ এবং এখন পর্যন্ত আমি খুবই হ্যাপি, খুবই ভালো লাগছে যে আমার শেষ দায়িত্ব একটা সুন্দর নির্বাচন উপহার দেয়া, তো সেটি সুন্দরভাবে শেষ করতে পারলেই আমার চেয়ে সুখী আর কেউ হবে না।
মানে আপনাদের তো দায়িত্ব শেষ হলো, ভবিষ্যৎ দায়িত্বে আপনারা কি কি করেছেন বলে
আসলে আমাদের কাজের তালিকা তো অনেক দীর্ঘ, এখন দীর্ঘ বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক কাজই হয়েছে আমাদের। সবচেয়ে বড় কথা যে আমাদের সকল অভিনয় শিল্পীর স্বপ্ন ছিল আমাদের যে নিজেদের একটি জায়গা হবে, সেই জায়গাটা আমরা করতে পেরেছি। স্বাধীনতা তিপ্পান্ন চুয়ান্ন বছর পর অভিনয় শিল্পীরা একটি একখণ্ড জায়গা পেয়েছে তাদের নিজেদের, একেবারে নিজেদের। সেখানে অ্যাক্টরস হোম নির্মাণ হবে। এখন আমরা একটা ভালো, মানে অত ভালো না হলেও আমরা পঞ্চাশ লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট করে যেতে পারছি। আমরা চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্টে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে পেরেছি এবং আমাদের অভিনয় শিল্পীদের মানে যে কোনো রকম আইনি সহযোগিতা, তারপরে পুলিশি বা হসপিটাল ফ্যাসিলিটি এবং আরও অন্যান্য যে কোনো প্রয়োজনে আমরা অনেক কিছুই করা হয়েছে এবং আমরা অনেক ওয়ার্কশপ ওয়ার্কশপ করতে পারিনি, অনেক সেমিনার করেছি আমরা, আমাদের আরও অনেক কাজই করা হয়েছে এবং অনেক কাজ হয়নি, কোনো কোনো কাজ অর্ধেক হয়ে আছে, কোনো কোনো কাজ শুরুই করতে পারিনি বিভিন্ন কারণে জানলার দ্বারা। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। স্বপ্ন তো আসলে অনেক থাকে এবং আমরা আমাদের সমস্যাগুলো জানি। আমাদের সবচেয়ে বড় দাবি যেটা, অভিনয় শিল্পী পেশার স্বীকৃতি, সেটা আমরা এখনো আদায় করতে পারিনি রাষ্ট্রের কাছ থেকে। আমরা গত আট বছর ধরে দাবি জানিয়ে আসছি আমাদের পেশার স্বীকৃতির জন্য। আমাদের পেশার স্বীকৃতিটা পেলে আমাদের অনেক সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। তো সেই দাবি নিয়ে নিশ্চয়ই আবার আগামী কমিটিও কাজ করবে। তাই তো
আপনাদের অসম্পূর্ণ যে কাজগুলো, অনেকই তো প্রত্যাশা অভিনেতাদের, কিন্তু উল্লেখযোগ্য কি কি আপনারা চান নতুন কমিটির কাছে?
যেমন আমরা আমাদের যে জায়গাটা যে জায়গাটা হয়েছে সেই জায়গায় আমরা চেয়েছি একটা অ্যাক্টরস হোম হবে। অ্যাক্টরস হোম মানে কি? সেখানে একটা অ্যাক্টিং স্কুল হবে, এক অ্যাক্টরস ওল্ড হোম হবে, সেখানে একটি ক্যাফে হবে, বুক ক্যাফে হবে, সেখানে একটি অডিটোরিয়াম হবে, সেখানে অডিও ভিজুয়াল একটা ইউনিট থাকবে। তো একটা পরিপূর্ণ কালচারাল হাব, কালচারাল পার্ক যেটাকে বলে, সেটা আমরা নির্মাণ করতে চাই। এবং এই অ্যাক্টরস হোমকে ঘিরেই আসলে পরবর্তীতে নানান কিছু করার সুযোগ থাকবে। তো এটি আসলে আমাদের প্রথম প্রায়োরিটি ছিল, কিন্তু আমরা নির্মাণ কাজ এখন শুরু করতে পারিনি। তো আশা করছি যে আগামী কমিটি সেই কাজটা শুরু করবে।
মানে আপনারা পূর্বে কিছু।